বিশাল বড় একটা আতঙ্ক, বিশাল বড় একটা চিন্তা শক্তি এখন ভারতবর্ষের দু হাজার চব্বিশ সালের লোকসভা রেজাল্টকে কেন্দ্রায়িত করে কিন্তু প্রত্যেক জনগণের মস্তিষ্কে কাজ করছে। আজকে আমরা আধ্যাত্মিক জীবনে যারা রয়েছি, যারা আরএসএস করছেন, যারা ভিএইচপি করছেন, বিশ্ব হিন্দু পরিষদ করছেন বা হিন্দু সংগঠনের সাথে জড়িত বা হিন্দু সনাতনী কট্টরপন্থী যারা, তাদের কাছে আজকে একটা বিশেষ চিন্তা শক্তির বিষয়, দুশ্চিন্তারও বিষয় এবং অনেকের প্রফুল্লতা আসছে যে আজকে একটা ভালো কিছু ঘটতে যাচ্ছে। আজকে নয়, ঠিক চৌঠা জুন, এই চার তারিখেই কিন্তু দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনের যে আসন সংখ্যা যে মাত্রায় গিয়ে পৌঁছাবে যে দলের, সেক্ষেত্রে তাদের প্রফুল্লতা ডিপেন্ড করবে। এক্ষেত্রে যে সমস্ত সমীক্ষা বিচার করে নিয়ে এসছেন, ভারতবর্ষে বড় বড় সমীক্ষা রয়েছে, তারা বিগত দিনেও সমীক্ষা করেছেন, যেমন এক্সিট পোল, সি ভোটারের সাপেক্ষে যে সমীক্ষা তৈরি হয় সেখানে কিন্তু অনেক বিচার বিশ্লেষণ করে তারা এটা সমীক্ষা করেন। কিন্তু কখনো কখনো দেখা গেছে তাদের সমীক্ষাতে জিরো পয়েন্টে চলে এসেছে, মানে জিরো পার্সেন্ট চলে এসেছে। আবার কখনো কখনো তারা হান্ড্রেড পার্সেন্টও পৌঁছেছে। সুতরাং এটা যে হান্ড্রেড পার্সেন্ট ঠিক হবে এটা বলা যায় না, সম্পূর্ণ বিজ্ঞানসম্মত নয়। আবার কখনো কখনো বিজ্ঞান কাকতালীয়ভাবে কিন্তু লেগে যাচ্ছে। তো যাই হোক, যদি আমরা আজকে আধ্যাত্মিক দৃষ্টিকোণ থেকে পর্যবেক্ষণ করি সেটা একটা দিক হবে, অ্যাস্ট্রোলজিক্যাল দিক আছে, অ্যাস্ট্রোনমিক্যাল দিক আছে এবং সাইকোলজিক্যাল দিক আছে। আমরা আধ্যাত্মিকভাবে যে বিচার বিশ্লেষণ করি অনেক সাধু সন্তরা, এটা সাধারণত আমাদের এখতিয়ারের ভেতরে পড়ে না। কেন পড়ে না? ইয়া অত্যন্ত গুহ্য ব্যাপার, গুহ্য তত্ত্ব। কিন্তু আমরা যেটা আজকে আলোকপাত করব সেটা হচ্ছে সাইকোলজিক্যাল ব্যাপার, ব্যক্তিগত কিছু কনসেপ্ট যেটা আমরা খানিকটা আভাসে পাই। এর ভেতরে প্রবেশ করবার কোনো সাধন জগতের যোগীদের এখতিয়ার নেই, কারণ সেটা করা যায় না, সেটা বিধিসম্মত নয়, সেটা ব্যভিচারের একটা বৈলক্ষণ এবং সাধন জগতের ব্যভিচার না হলেও সেটা শক্তি নষ্ট হয়ে যায়। তো প্রশ্নটা হচ্ছে যে bjp সরকার কতগুলো আসন পেতে চলেছে চৌঠা জুন রেজাল্টের পরপরই। তো সাধারণত একটা কমন একটা বিষয়, সেটা হচ্ছে চৌঠা জুনে পরিষ্কার হয়ে যাবে কে কতটা পাবে, এটা সবাই জানে, আমি বললেও কি না বললেও কি। তবুও আমাদের মন একটা উদ্বিগ্নতার ভেতরে প্রবেশ করে, কি হতে চলেছে, কোন বিজ্ঞজন, কোন বুদ্ধিজীবীরা কি বলছেন, তাদের সমীক্ষা কি বলছে, এইসব শুনলে মনের ভিতরে একটা বেশ একটা ভালো স্ফূর্তি আসে। সেই সাপেক্ষে অনেকে অপেক্ষা করেন, একজন সাধু সন্ত কি বলছেন, একজন সন্ন্যাসী কি বলছেন, সেটাও কতটা গুরুত্বপূর্ণ সাধারণ জনগণ তা জানেন। সেই সূত্রে আমি এখানে নিরপেক্ষভাবে কিছু কথা বলার অবশ্যই চেষ্টা করব। সমীক্ষা অনুসারে আগে আমরা প্রথমত রেজাল্টটা জেনে নিই। সমীক্ষাতে মানে এক্সিট পোলের যে সি ভোটারের সমীক্ষা অনুসারে যেটা এসছে, সেখানে কিন্তু আমি দেখেছি ম্যাক্সিমাম bjp র ক্ষেত্রে তিনশো বিরানব্বইটা আসন টোটাল ভারতবর্ষে আসন সংখ্যার কথা নির্ধারণ করেছেন। যেমন নিউজ নেশন নিউজ নেশন আছে, তারপরে পি মার্ক আছে, ডি ডাইনামিক্স আছে, এরকম সব বড় বড় সমীক্ষা তারা নির্বাচন করেছেন, মানে সমীক্ষা করেছেন। সেখানে কিন্তু তারা ম্যাক্সিমাম উঠেছেন তিনশো বিরানব্বই, কোনোটা তিনশো চুয়াত্তর, কোনোটা তিনশো আটষট্টি, এরকম, মানে তিনশো বাহান্ন, তিনশো পঞ্চাশ থেকে এরকম তিনশো বিরানব্বই, তিনশো চুয়াত্তর, আটষট্টি এই পর্যন্ত উঠেছে। এটা হচ্ছে এক্সিট পোল সি ভোটারের সমীক্ষা অনুসারে। এবং পশ্চিম বাংলাতে bjp সরকারের যে আসন সংখ্যা তারা নির্বাচন করেছেন বা সমীক্ষাতে নিয়ে এসেছেন, সেটা কিন্তু তেইশ থেকে সাতাইশটির কথা বলেছে, আবার কোথাও বলেছে একুশ থেকে পঁচিশটি। তো আবার কোনো কোনো সমীক্ষা, মানে বিশেষ করে একটা সমীক্ষা আপনারা সংবাদ মাধ্যমে জেনে যাবেন যে কোনো একটা সমীক্ষা শুধুমাত্র তৃণমূলের সপক্ষে গিয়ে একটু বেশি আসন সংখ্যার কথা বলেছেন, আর ম্যাক্সিমাম ছয় থেকে সাতটি সমীক্ষা তারা সবাই ম্যাক্সিমাম ক্ষেত্রে bjp র আসন সংখ্যার প্রবৃদ্ধির কথা বলেছেন এবং তারা সংখ্যাধিক্য সংখ্যা পাবেন, মানে আসন পাবেন, সেটা তারা সমীক্ষায় নিয়ে এসছেন। এখন বক্তব্য হচ্ছে bjp লোকসভাতে আসলে প্রকৃতপক্ষে কটি আসন পেতে চলেছে, এটা একমাত্র যারা প্রেডিক্ট করেন, যারা ত্রিকালদর্শী, মানে থার্ড আই যাদের ওপেন হয়ে গেছে, যারা সময় দিতে দর্শন করছেন, তারাই একমাত্র পরিষ্কার বলতে পারেন। কিন্তু নিশ্চিত জেনে রাখুন, উৎকৃষ্ট সাধু সজ্জন যোগীগণ কখনো এই বিষয়টি নিয়ে মাথা খারাপ করেন না। তারা জানেন যে জগৎ ব্রহ্মাণ্ডের সত্য বস্তু কোনটা আর কি ঘটতে চলেছে, বলার আবশ্যকতা তাদের নেই এবং তারা নিভৃতে সেই ক্রিয়াকাণ্ডগুলো করে যান। আপনাকে আমাকে দেখানো তাদের কোনো প্রশ্নই আসে না, কারণ তাদের মান যশ প্রতিষ্ঠার এবং অনৈতিক কার্যকলাপের কোনো প্রশ্নই আসে না, সেই জন্যে তারা নির্বিকার থাকেন। এখন যারা আমরা এই বিষয় নিয়ে একটু কথোপকথন করছি, আলোকপাত করছি, আমিও এখানে সিক্রেসি মেনটেন করব যে কি ঘটনা ঘটতে চলেছে। তারপরেও আমি একটু সাধারণ জনগণের জন্য একটা সমীক্ষা অনুসারে এবং আমার ব্যক্তিগত একটা কনসেপ্ট, যেটা সাধনার সঙ্গে সম্পৃক্ত নয়, মেডিটেশনের সাথে সম্পৃক্ত নয়, সমাধির সাথে সম্পৃক্ত নয় এবং যেটা ব্যভিচারের সাথে সম্পৃক্ত নয়, এক কথায় আমি এটা সাধারণ জেনারেল হিউম্যান কাইন্ড হিসেবে আমার যতটুকু অধিকার আছে, কনসেপ্ট আছে এবং সাইকোলজিক্যাল যে ব্যাপারটা যদি বলতে পারেন অ্যাস্ট্রোনমিক্যাল এবং অ্যাস্ট্রোলজিক্যাল, এই সমস্ত দিকগুলোকে একত্রিত করে আমি একটা সাধারণ কনসেপ্ট তৈরি করেছি। সেই কনসেপ্টের সাপেক্ষে আমি একটা প্রেডিক্ট করতে পারি, সেটা যে হান্ড্রেড পারসেন্ট হতেই হবে এটা কিন্তু আমি সাধারণ জনগণকে বোকা বানাতে পারবো না। তবে আমার কাছে আজকে ভোর পর্যন্ত যতটুকু আমার আভাসে কনসেপ্টে এসছে, সেটা কিন্তু আমি বারবারই বলছি, সেটা আধ্যাত্মিক ফিলোসফি আমি অ্যাপ্লাই করছি না, সেটা শুধুমাত্র মনুষ্য মস্তিষ্কের যে কনসেপ্ট তারই সাপেক্ষে বলার চেষ্টা করছি। হতে পারে সেটা হান্ড্রেড পারসেন্ট পিওর হয়ে যাবে বা শিওর হয়ে যাবে, কিন্তু এই মুহূর্তের জন্যে আমি কিন্তু সাধন জগতের সিকিউরিটি নিয়ে কিন্তু এই কথাটা বলছি না, বা এটা যে একেবারেই পিওর সিদ্ধান্ত সেটাও বলা যাবে না, তবে আশা রাখছি ভগবত কৃপা অনুসারে, আমরা তো ঈশ্বরের বাইরে আমরা কিছু করতে পারি না, বলতে পারি না, তো তার নাম ভাঙিয়েই আমি এটা বলবো না, কিন্তু তাকে স্মরণ করেই বলবো যে দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে সমগ্র ভারতবর্ষে যে পাঁচশো বিয়াল্লিশ কি তেতাল্লিশটি আসন রয়েছে, তার ভিতরে পার্সোনালি শুধুই bjp সরকার কতগুলো আসন পেতে চলেছে সেখানে সমীক্ষাতে চলে এসেছে তিনশো পনেরো। কারণ বিগত দিনে তারা তিনশো তিনটি আসন পেয়েছিল, এবার নাকি বৃদ্ধি পেতে চলেছে তিনশো পনেরো তারা সমীক্ষাতে নিয়ে এসেছেন। আমারও ধারণা এই রকম জায়গায় চলে যাবে, অর্থাৎ তিনশো পনেরোর কাছাকাছি চলে যাবে ব্যক্তিগতভাবে bjp সরকার। এবার এনডিএ যে কমপ্লিট যে জোট সরকার bjp সরকারের এনডিএ বলা হয়, আপনারা জানেন, সেখানে সমীক্ষাতে উঠে এসেছে ম্যাক্সিমাম তিনশো বিরানব্বই। অবশ্য bjp সরকারের পক্ষ থেকে বড় বড় অমিত শাহ থেকে শুরু করে তারা লেকচার দিয়েছেন বা তারা ঘোষণা করেছিলেন যে ইসবার চারশো পার, এরকমভাবে কিন্তু সমাজে ডিক্লেয়ারেশন হয়েছে। তো এখানে সমীক্ষা এবং আমার কনসেপ্ট ব্যক্তিগত যে প্রতিভাস বা আভাসে যেটা আমি পেয়েছি সেখানে কিন্তু টাচ করে যাবে তিনশো চুয়াত্তরের কাছাকাছি এনডিএ। অর্থাৎ আমি বলতে পারি তিনশো বাহান্ন সাড়ে তিনশো থেকে তিনশো চুয়াত্তর তিনশো আশি এর ভেতরে ক্যারি করবে আসন সংখ্যা bjp র পক্ষে দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনের ক্ষেত্রে। চৌঠা জুনে তার এই ফল আমরা আশা করতে পারি বা এই ধরনের কিছু কনসেপ্ট আমি প্রতিভাসে বুঝতে পারছি, সেটা বলার চেষ্টা করলাম। আমি আবারও বলছি, এটা যে হান্ড্রেড পার্সেন্ট হতেই হবে এরকম নয় যে পরে আপনারা আমাকে তুলোধনা করে দিলেন, এটা হবে না। তবে আশা রাখছি এরকম একটা জায়গায় কনসেপ্টটা চলে যেতে পারে বা এরকম একটা জায়গায় আমার কনসেপ্টটা শিওরিটি পেতে পারে। সুতরাং আজকে আমরা যে লোকসভা নির্বাচনের ক্ষেত্রে যে ভোটাধিকার হিসেবে যারা ভোট দিয়েছেন, এখানে কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয় আছে। আমি আবারও বলছি, যদি সঠিকভাবে ভোট হয়ে থাকে, সঠিকভাবে যদি গণনা হয় এবং যদি ওই বাক্স এ সমস্ত যদি চুরি না হয়ে যায়, এই ঘটনা তো পশ্চিমবঙ্গের ইতিহাসে অনেকটা দেখা যায়। লাস্ট যে সপ্তম দফাতে যে সমস্ত মারামারি কাটাকাটি হয়েছে, অনেক বুদ্ধিজীবীরা কিন্তু সংশয় প্রকাশ করেছেন যে সত্যি সত্যি ভোট গণনাটা ঠিকঠাক হবে কি না, তারপরে সেই বাক্সপত্র যা কিছু এগুলো চুরি হয়ে যাবে কি না, লাস্ট মোমেন্ট পর্যন্ত না যাওয়া পর্যন্ত, সুষ্ঠুভাবে এগুলো না হওয়া পর্যন্ত কিন্তু কোনো কনসেপ্টই কিন্তু হান্ড্রেড পারসেন্ট হবে না। তবে আমি যেটা বলছি সেটা হচ্ছে নিখুঁতভাবে যদি গণনা হয়, নিখুঁতভাবে ভোট হয়ে থাকে, তাহলে bjp সরকারের পক্ষ থেকে যে সমৃদ্ধির জোয়ার, যে ধরনের প্রতিকূল অবস্থাকে অতিক্রম করে তারা যে রাস্তায় আজকে তৃতীয়বারের জন্য চলতে বা সরকার গঠন করতে যাচ্ছেন, সেখানে কিন্তু তিনশো চুয়াত্তর সাড়ে চুয়াত্তর। গল্পটি উত্তম কুমারের সিনেমার মতো সাড়ে চুয়াত্তরের গল্পটা মনে পড়ে গেল। তো এই তিনশো চুয়াত্তর তিনশো বিরাশি এই লেভেলে কিন্তু যাওয়ার কথা bjp সরকারের, সমগ্র এনডিএ যেটা জোট সরকার বলছে। এখন বাস্তবিক পক্ষে টোটাল ভারতবর্ষে যে আমাদের যে অনৈতিক কার্যকলাপ রাজনৈতিক প্রেক্ষাপটে আমরা দেখতে পাই, সেখানে কিন্তু অনেক ধরনের সমস্যার সৃষ্টি হয়। ফলে আমরা কিন্তু হান্ড্রেড পারসেন্ট সিওরিটি দিয়ে বলতে পারি না এই ঘটনাটাই ঘটবে, কারণ আমরা এরকমভাবে বলতেই পারবো না যে এই ঘটনাটা ঘটবে না, এই ব্যভিচার চলবে না, এটা বন্ধ করে দিলাম। এগুলো কিন্তু প্রকৃতির বিরুদ্ধে কাজ। সুতরাং প্রকৃতি অনুসারে যে ঘটনাটা ঘটছে দেশ, রাষ্ট্রে, সমাজে, রাজনৈতিক জীবনে, সেগুলোকেও কিন্তু অস্বীকার করা যায় না। সুতরাং তার উপরে বিচার বিশ্লেষণ করে নিরপেক্ষভাবে আমরা বলার চেষ্টা করি। সেখানে সাধারণ জনগণ অবশ্যই যারা bjp সরকারের পক্ষ থেকে রয়েছেন তারা অবশ্যই প্রতীক্ষা করতে পারেন চৌঠা জুনে যে এইরকম একটা জায়গায় একক সংখ্যাগরিষ্ঠতা নিয়ে bjp সরকার তার দল গঠন করতে যাচ্ছে তৃতীয়বারের জন্যে। যদি বাইচান্স ফেল হয়ে যায়, এখানে কিন্তু আরেকটি সংশয় আছে, মারাত্মক ধরনের বিপর্যয় ঘটেও যেতে পারে bjp সরকারের জন্য। এটাও আমি একটা প্রেডিক্ট করে রাখছি, প্রেডিক্ট ঠিক নয়, ভবিষ্যৎবাণী নয়, এটা একটা সংশয়। কারণ ভারতবর্ষের রাজনৈতিক মেরুকরণে এবং জনগণের যে মস্তিষ্কের যে বিভ্রান্তির বিবর্তনের যে রাস্তা ধরে কখনো কখনো পরিবর্তন ঘটে যায়, সেটা যে কিভাবে যেতে পারে এটা বলা খুবই কঠিন। কারণ একশো কোটি জনগণ এখানে ভোট দান করেন, একশো তিরিশ চল্লিশ কোটি জনগণের এই দেশ, সাংঘাতিক ব্যাপার। এই পরিসংখ্যান, এই মস্তিষ্ক ঠিক রাখা ভীষণ কঠিন। সেই জন্যে যে কখন পাল্টি খেয়ে যাবে এই হান্ড্রেড পারসেন্ট সিওরিটির জায়গাটা bjp সরকারের যে কখন হঠাৎ করে পতন ঘটে যেতে পারে তার কিন্তু কোনো নিশ্চয়তা নেই, যে কোনো সময় হয়ে যেতে পারে। এত বড় একটা সমীক্ষা দেখছি, আমরা বলছি যে তিনশো চুয়াত্তর, তিনশো বিরাশি, তিনশো বিরানব্বই এসব ক্রস করে যাবে, হঠাৎ করে দেখা গেল যে মারাত্মক বিপর্যয় ঘটে গেছে। এরও সম্ভাবনা কিন্তু bjp সরকারের জন্য রয়েছে, একটা সংশয় রয়েছে। তার মানে আমি এই নয় যে আমি আতঙ্কটা ছড়িয়ে দিচ্ছি, দুটো দিকই কিন্তু গ্রহণযোগ্য। আমি সেই জন্য নিরপেক্ষভাবে বলার চেষ্টা করলাম। আবার দেখা যাচ্ছে পশ্চিমবঙ্গে যে আসন সংখ্যার কথা সমীক্ষাতে উঠে এসেছে, সেখানে যে bjp র জন্য যে পঁচিশ থেকে সাতাশ বা তেইশ থেকে পঁচিশের কথা বলা হচ্ছে, সেই জিনিসটাও কিন্তু যে কোনো সময় কিন্তু ভোট গণনার দিক থেকে বা রাজনৈতিক মেরুকরণ এবং স্বৈরতান্ত্রিকতার দিক থেকে যদি বিচার বিশ্লেষণ করা হয়, তাহলে পাল্টি খেয়ে যেতে কিন্তু সময় লাগবে না। bjp র ক্ষেত্রে দেখা গেল যে তারা মাত্র সতেরোটা বা ষোলোটা আসন পেয়েছেন, বাকিটা একক সংখ্যাগরিষ্ঠ হিসেবে লোকসভা নির্বাচনে তারা বেশি সংখ্যা পেয়েছে। TMC সরকার প্রায় মনে করুন বাইশ থেকে পঁচিশটা।
এটাও পাল্টি খেয়ে যেতে পারে। এবার দেখা যাচ্ছে কি যে অনেকে বলবেন যে আমি দো নারদে, অর্থাৎ নারদের মুখ দুখানা। দেখুন, নারদের মুখ কখনোই দুখানা নয়। নারদ সত্য কথা বলতেন, নারদ প্রকৃতির সাপেক্ষে বিচার বিশ্লেষণ করে কথা বলতেন, যেটা সত্য সেটাকে তিনি ঘোষণা করতেন এবং প্রকৃতির সাপেক্ষে তিনি চলতেন আর তাই ঘোষণা করতেন। সুতরাং এখানে দো নারদ নয়, তিনি সত্যভাষী ছিলেন, এটার মানে এটা নয়। এবং যে কথাটি বলতেন সেই কথার সাপেক্ষে একটা পরিস্থিতি তৈরি করার চেষ্টা করছেন যেটা সমাজের জন্য গ্রহণযোগ্য। এই জন্যে দেবর্ষি নারদ কখনো দোমুখ নয়, তিনি সত্য প্রচার করেছেন, সম্প্রচার করেছেন, এই জন্যে তিনি নিরপেক্ষ ছিলেন। আর সত্য প্রচার করতে গেলে নিরপেক্ষতা আনতে হয়, তখন মনে হয় যেন এক মুখ না দু মুখ, তিন মুখ, চার মুখের কথা বলছেন, না, এরকম নয়। এই জন্যে যারা আমরা সত্যভাষী বা সত্যকে নিয়ে চলার চেষ্টা করছি, ন্যায়ের কথা বলছি, নিরপেক্ষভাবে বলার চেষ্টা করছি, সেখানে কিন্তু কখনো কখনো পক্ষপাত দুষ্ট হয়ে যায়। অনেক পক্ষপাতী লোক এটা মনে করেন, কিন্তু না, নিরপেক্ষতা নিয়েই আমরা কথা বলি। এখানে আমাদের কোনো দলীয় চিন্তাশক্তি এখানে কাজ করে না। আমরা পরিবেশ এবং পরিস্থিতির সাপেক্ষে কিছু ঘটনা প্রবাহের সাপেক্ষে আমরা কথন এবং বচন তথা আপনারা বলতে পারেন প্রেডিকশান করি মাত্র, এর বাইরে আর কিছু নয়। আর ব্যক্তিগত জীবনে সাধনার সাথে সংমিশ্রিত যে তথ্যগুলো, সেগুলো তো আমরা বাইরে ডিক্লেয়ার করবো না কি হতে চলেছে, কি হতে পারে, আর এগুলো আমাদের জানার আবশ্যকতা নেই, কারণ আমাদের জীবনের একমাত্র উদ্দেশ্য হচ্ছে ভগবত চরণামৃত। পাশাপাশি ভগবত শক্তিকে কেন্দ্রায়িত করে সমাজ, রাষ্ট্র, দেশে যতটুকু নৈতিক আমাদের অধিকার রয়েছে, সেই অধিকারটুকু কর্তব্যের সাপেক্ষে কিন্তু পালন করাটা আবশ্যক, সেটুকুই করছি মাত্র, এর বাইরে কিছু নয়। জয় মা।